পাচ্ছ পাচ্ছ।
দেখেছো? বিট্টু এই ছোড়া, এই
রঞ্জিত একটু পিছিয়ে আসো।
রঞ্জিত পিছিয়ে আয় ভাই।
দাদা, এই ক্যামেরাটা থেকে একটু ফ্রেমটা সরা, হাত দেখতে, হাত ফ্রেম ঢুকে যাচ্ছে। এই রঞ্জিত দা, রঞ্জিত দা একটু বাঁয়ে চেপে যাও, একটু ডায়ে চেপে তোমার।
আরজিকর কাণ্ডে প্রতিবাদে এক বিশাল প্রতিবাদ মিছিল বহরমপুর শহরের রাস্তা পরিক্রমা করছে। অধীর চৌধুরী তিনি এই আরজিকর ঘটনা ঘটানোর সঙ্গে সঙ্গে সেই পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন, সেই পরিবারের পাশে দাঁড়িয়ে তাদেরকে সমবেদনা জানিয়ে বলেছিলেন, আমরা আপনাদের পাশে আছি। তাই অধীর চৌধুরীর নেতৃত্বে এই আরজিকর কাণ্ডে বিচার না পাওয়া পর্যন্ত অধীর চৌধুরীর এই লড়াই চলবে। এই লড়াই যতদিন বিচার না পাওয়া যাবে ততদিন। তাই অধীর চৌধুরীর নেতৃত্বে ডাক দিয়েছেন আর জি কর কাণ্ডের বিচার চাই। অধীর চৌধুরী আর জি কর কাণ্ডের বিচার চেয়ে আজ রাস্তায় নেমেছে। তাই আমাদের একটাই দাবি, জাস্টিস ফর।
হ্যাঁ হ্যালো, এই মুহূর্তে অভয়াকাণ্ডের প্রতিবাদে তুমি দেখতেই পাচ্ছ যে অধীর চৌধুরীর মিছিলে হাঁটছেন এবং কংগ্রেসের পক্ষ থেকে সেই প্রতিবাদ মিছিল কিন্তু এই মুহূর্তে শুরু হয়েছে। বহরমপুরে কংগ্রেসের যে জেলা কার্যালয় রয়েছে সেখান থেকেই কিন্তু মিছিল শুরু হয়েছে এবং যে প্রচুর কর্মী সমর্থক এই মুহূর্তে কিন্তু তারা মিছিলে হাঁটছেন, নেতৃত্ব দিচ্ছেন অধীর চৌধুরী এবং সেই ছবি তুমি সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছ। হাতে কালো বেলুন নিয়ে কিন্তু এই মুহূর্তে মিছিল শুরু করেছেন তারা। বৃষ্টি শুরু হয়েছে এবং বৃষ্টি মাথায় নিয়েই কিন্তু কার্যত এই মুহূর্তে সেই মিছিল কিন্তু এগিয়ে চলেছে। বহরমপুর শহরের একাধিক জায়গায় কিন্তু পরিক্রমা করবে এই মিছিল। বহরমপুরের যে কংগ্রেসের জেলা কার্যালয় রয়েছে সেখান থেকে এই মিছিল শুরু হয়ে তারপরে লালদিঘি এবং তারপরে সমবায়িকা মোড় হয়ে গির্জার মোড় এবং তারপরেই টেক্সটাইল কলেজ মোড়ে গিয়ে এই মিছিল কিন্তু শেষ হবে এবং সেখানেই সভা করবেন, সভা করার কথা রয়েছে কংগ্রেসের এবং সেখানে কিন্তু বক্তব্য রাখবেন অধীর চৌধুরী। এই মুহূর্তে
রাস্তায় নেমেছে, তার একটাই দাবি, বিচার চাই। তাই আমরা সরকারের কাছে
দিয়ে দিচ্ছি অ্যান্ড্রয়েড এপি তোমার কি
রঞ্জিত একটু ডায়ে যাবো, রঞ্জিত একটু ডায়ে ডায়ে, ডান দিকে ডান দিকে, তোমার ডান দিকে, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে
রঞ্জিত একটু ব্যাকে আয়,
ঠিক আছে। রঞ্জিত দা, রঞ্জিত দা, এই টাইম দেখাচ্ছে,
দেখো, এই মুহূর্তে কিন্তু যে আরজিকরের ঘটনা, সেই আরজিকরের ঘটনা তিলোত্তমার যারা দোষী তাদের শাস্তির দাবিতে এবং ন্যায় বিচারের দাবিতে কিন্তু জেলা কংগ্রেসের ডাকে একটি বিশাল মিছিল সংগঠিত হয়েছে বহরমপুর শহরে এবং সেই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
ফিনিশ দেখাচ্ছে, হ্যাঁ হয়েছে। একেবারে দেখো এই মুহূর্তে কংগ্রেসের যে মিছিল, সেই মিছিল কিন্তু এগিয়ে আসছে এবং বহরমপুরের কংগ্রেসের জেলা কার্যালয় থেকে এই মিছিল কিন্তু শুরু হয়েছে।
তবে সেখানে বিশেষ উল্লেখযোগ্য বিষয় যে কালো মাথায় যেন তিনি পাগড়ি বেঁধে এসেছে, অন্যান্য সময় সাদা সবুজ বা গেরুয়া কালারের যে অন্যান্য যে জ্যাকেট রয়েছে সেই জ্যাকেট সেরকম মাথায় বেঁধে এসেছেন, কিন্তু এই ঘটনায় কিন্তু তিনি কালো যে জ্যাকেট মাথায় বেঁধেছেন এবং কালো শার্ট পরে কিন্তু এই প্রতিবাদ অংশগ্রহণ করেছেন।
নেতৃত্বে রয়েছেন অধীর চৌধুরী, মাথায় কালো কাপড় তিনি বেঁধেছেন এবং এই মুহূর্তে সেই মিছিল এগিয়ে আসছে এবং এখানে কিন্তু সেই মিছিল শুরু হয়েছে। হাতে কালো বেলুন নিয়ে প্রচুর কংগ্রেস কর্মী সমর্থক তারা এগিয়ে আসছেন।
বহরমপুরের জেলা কংগ্রেস কার্যালয় থেকে এখানে এই মিছিল হয়েছে।
মনোজ চক্রবর্তী একদিকে রয়েছেন, অন্যদিকে জেলা কংগ্রেসের নেতৃত্ব তারাও কিন্তু এই মুহূর্তে এগিয়ে আসছেন।
এবং এই মিছিল বহরমপুরের যে শহর, সেই শহর জুড়ে সংগঠিত হওয়ার পর টেক্সটাইল মোড়ে একটি প্রতিবাদ সভা হবে।
মিছিল এবং যে বৃষ্টি শুরু হয়েছে সেই বৃষ্টি মাথায় নিয়েই কার্যত কিন্তু এই মিছিল চলেছে।
সেই মিছিলে একটি ডাক দিয়েছে যে অপদার্থ সরকার নিপাত যাক, নিচে আরজিকরের যে কাণ্ড, সেই ঘটনায় বিচার ও শাস্তির দাবিতে এই প্রতিবাদ মিছিল।
প্রচুর কংগ্রেস কর্মী সমর্থক তারা কিন্তু এই মিছিলে হাঁটছে। তাদের পক্ষ থেকে একটাই দাবি জানানো হচ্ছে অভয়াকাণ্ডের প্রতিবাদ এবং যে বিচার, সেই বিচারে কিন্তু তারা জোরালো দাবি করছেন, সুনির্দিষ্ট বিচারের তারা দাবি করছেন।
প্রথম দিন থেকেই কিন্তু প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী এই ঘটনায় সরব হয়েছেন এবং দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন।
যারা আসল অপরাধী তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন কংগ্রেস কর্মী সমর্থকেরা।
পাশাপাশি তিনি আজকে আরো একটা দাবি জানিয়েছেন যে স্বাস্থ্যমন্ত্রী সহ অর্থাৎ মুখ্যমন্ত্রী যিনি, তাকেও যেন সিবিআই জিজ্ঞাসাবাদ করা হয়, এমন দাবিও তিনি জানিয়েছেন।
এবং এই মুহূর্তে সেই মিছিল কিন্তু এগিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বহরমপুরের রবীন্দ্র সদনের সামনে কিন্তু মিছিল এসে পৌঁছেছে এবং এখান থেকে লালদিঘির মোড় হয়ে, লালদিঘি হয়ে সমবায়িকার মোড় এবং তারপরে গির্জার মোড় হয়ে টেক্সটাইল কলেজ মোড়ে গিয়ে কিন্তু মিছিল শেষ হবে এবং সেখানে কিন্তু বক্তব্য রাখবেন অধীর চৌধুরী।
তবে এই প্রতিবাদ মিছিল কিন্তু তাদের আরো দীর্ঘতর হবে, প্রত্যেকটি জেলার পাশাপাশি সেরকম অন্যান্য জেলাতেও এই মিছিল সংগঠিত হবে। তাদের একটাই দাবি, আরজিকর কাণ্ডের ন্যায় বিচার ও শাস্তির দাবিতে এই প্রতিবাদ মিছিল।
রয়েছেন জেলা কংগ্রেসের একাধিক নেতৃত্ব এই মুহূর্তে কিন্তু তারা উপস্থিত রয়েছেন। এই মিছিলে তারা হাঁটছেন।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি মাথায় নিয়ে এই মুহূর্তে কংগ্রেসের মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে।
তুই এক হাতে ধরে থাকে দিকে। রেনকোট পরাতে গেলে এখন টাইম লেগে যাবে। বৃষ্টি বাড়লে ইয়ে করে দিতে হবে। এখন পড়াবো কি করে? একটু ধরো, একটু। উপরে উঠে যাও না, উপরে চলে আসো গাড়িতে।